এখন নয়টাছে নাকি ক্ষুধায় আমার পেটটা ফুলে গেছে। তোমার একটা এত দেরি হইলো কে? তুমি জানো না এই সময় আমার অনেক ক্ষুধা লাগে।
খিদা লাগছে, খাস না কে ফকিন্নি?
এই মিজান, আমি তোমাকে টাকা দিচ্ছি, নিজে খেয়ে আস।
সরি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আপনি বারবার এই ফকিন্নি বাচ্চারা কেন টাকা দেন?
ফকিনের বাচ্চা বলছো? এই তোমার সাহস কত বড়, তুমি জানো না ওর সাথে আমার রিলেশন? আর তোমার এখানে থাকার দরকার নেই, ওইদিকে যাও,
আসলে ম্যাডাম শুনেন, ভালোবাসেন ভালো কথা, ওরে ভালোবাসতে হবে লিগা? আপনার পিছে কত সুন্দর সুন্দর ছেলে ঘুরে, ওদের মধ্যে থেকে কারো নিতে পারেন না?
যাও এখান থেকে।
ঠিক আছে।
কিছু মনে করো না, এই নাও।
আচ্ছা ঠিক আছে। আমি এমনিতে অনেক বেলজ্জা, নাহলে কি তোমার লগে প্রেম করতে পারি?
এটা তুমি কি বললা?
এই যে যেমন তোমার কাছে আমি টাকা নেই, তোমার টাকা দিয়ে আমি খাই, তোমার টাকা দিয়ে ঘুরি, তোমার টাকা দিয়ে সবকিছু করি। যদি আমার লজ্জা থাকতো, যদি আমার মান সম্মান থাকতো, তাইলে আমি এইসব কিছুই করতাম না। তোমার বডিগার্ড যা বলে তা ঠিকই বলে।
হইছে, এত কথা কইতে হইব না। যদি পারো তাহলে কোনো কাজ কাম করো, আর যদি না পারো এমনি করেই থাকো।
এই যে ম্যাডাম, এখনই সুযোগ, ওই ফকিন্নি বাচ্চারা এখনই ব্যাকআপ করে দেন।
এই এই তুমি এই জায়গায় আসছো কেন? আমি তোমাকে বলছি না ওই জায়গায় থাকো? হ্যাঁ, আর তুমি সবসময় সব কথা মধ্যে না গেলো কেন?
আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা যাও। আবার মুখ ধরছে। কিরে 2 টাকার রানী কই যাস? আমি কই যাই সেটা আমি তোরে কৈফত দিতে যাই মুখের। আর তাছাড়া আমি 2 টাকার রানী না ফকিন্নি সেইটাও আমি তোরে কইমু না, বুঝছ নাই?
না মানে তোর কাছে যতগুলো টাকা আছে মনে কর আমার একটা কিংবা দুইটা, আর না থাক তিনটা বাদ দিয়ে দিলাম, তাহলে তোরটা থেকে একটু বেশি হয়ে যাবে, বুঝিস নাই?
দেখ আমি 2 টাকার রানী ভালো কথা, তুই কোটিপতি, তুই তোর কোটিপতি নিয়েই থাক, আমার রাস্তা ছাড়, আমাকে যাইতে দে।
আরে যাইতে তো দিবই, এত তাড়াহুড়া কিসের? আর শোন, তোরে না আমি একটা কথা কইতে চাই, রাগ করিস না দোস্ত।
ম্যাডাম ওর কথা শুনবেন না, ও আপনার দোষ কইছে, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
আচ্ছা ঠিক আছে, এবার বলতে দাও ও কি বলবো।
এই বল।
কথাটা হইলো গিয়া যে আমার কাছে তো অনেকগুলো 500 টাকার নোট আছে, আর তোর কাছে তো অনেকগুলো 2 টাকার নোট আছে। তাহলে একটা কাজ কর, তোর ওন থেকে আমার অনেকগুলো 2 টাকার নোট দে, আমার এই 500 টাকার গুলো তুই নিয়ে যা।
দেখ, আমি তো 2 টাকার রানী, আমি তো একটা ফকির নি।
দে না রে, দেখ এই জায়গায় কমপক্ষে 10,000-এর মতোই আছে। এই 10,000 নিয়ে তুই আমার ওখান থেকে 102 টাকার নোট দে।
না, আমি দেব না, কারণ আমি তো ফকির।
দে না রে দোস্ত, আমি একজনের সাথে 1 লাখ টাকার বাজি ধরছি, যদি আমি হাইরা যাই তাহলে 1 লাখ টাকা ওর হয়ে যাইব। দে না রে,
তুই বাজি ধরছিস, তুই জানোস, তুই হারলে আমার কি
দেখ না রে, আমি তোর পায়ে পড়ি, দে।
হয়েছে? ওঠ,
দে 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 দে।
দে মিজান, বন্দুক ধর।
ঠিক আছে ম্যাডাম,
বন্দুক মানে?
একবারে গুলি মেরে ফেলাবি।
হ্যাঁ, কিন্তু আমার টাকা দে।
কিসের টাকা?
ঠিক আছে ম্যাডাম, তাহলে মেরে ফেলাই।
তোর টাকাও আমার, আমার টাকাও আমার, বুঝছস?
কিন্তু
তুই কোনো টাকা পাবি না। আর যদি বেশি কথা কস তাহলে এক গুলি করে মেরে ফেলবো।
না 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 না, গুলি করা লাগবো না, আমি চাইতাছি তুই এই টাকাগুলো নিয়ে যা।
যা, পিছন দিকে যদি তাকাস তাহলে একবারে গুলি মেরে খুলে রেখে গেলাম। যা, দে, একটা দৌড় দিবি কিন্তু।
ম্যাডাম এটা আপনি কি করলেন ওর লগে?
যা করছি ঠিক করছি, তোর কইতে হইব। চল। এই মেয়ে, তুমি কাঁদছো কেন?
আমার আব্বার কাছে টাকা চাইছি, টাকা নাই। এখন পরীক্ষার ফিস না দিলে আমারে পরীক্ষা দিতে দিত না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পরীক্ষার ফিস দিয়ে দিতেছি, কিন্তু কত টাকা লাগবে?
400 টাকা।
এই নাও, এখানে 400 টাকা আছে, তোমার পরীক্ষার ফিস দিয়ে দিও।
তুমি এমনি এমনি আমার গায়ে টাকা দিয়ে দিবা? তুমি অনেক ভালো।
আচ্ছা, আমি এবার আসি।
আব্বু।
আচ্ছা আঙ্কেল, আপনার কি কিছু হয়েছে?
হয় রে মা, আমার অনেক অনেক মন খারাপ।
কিসের কারণে মন খারাপ একটু বলেন তো?
বেশি কিছু না, মাত্র 1 লাখ টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে টাকা দিচ্ছি।
তুমি দিবা আমার টাকা, তোমার পুরো শরীর মিললে তো 5000 টাকা হবে না। তুমি হলো 2 টাকা রানী, আর তুমি দিবা আমার 1 লাখ টাকা। আর একটা কথা কি জানো, এই তোমার লাইগা, শুধু তোমার লাইগা আমি 1 লাখ টাকা হারাইতে বসছি।
কি, আপনি আমার জন্য 1 লাখ টাকা হারাবেন? কিন্তু কিভাবে?
আমি আমার মাইয়া খেয়াল লগে বাজি ধরছি, তোমার কাছ থেকে যদি 2 টাকার 100টা নোট নিতে পারে আমি ওর 1 লাখ টাকা দেবো। রাস্তায় আমার একজন বললো তোমার কাছ থেকে বলে নিছে, এই জন্য তো আমার মন খারাপ।
শোনেন, আপনার 1 লাখ লাগবে না, সেই কাম আমি করে দিছি।
কি কইলে মা, তুমি ওরা টাকা দাও নাই?
না।
আরে আমার খুশিতে তো নাচতে ইচ্ছে করতেছে, বাটু জড়াই ধরি না, তোমার ধরান যাবে না, ওরে ধরি। কি যে আরাম লাগছে।
ও মা আমি আসি।
ও বারে, ওরে বাবা রে, আটু সব বাইনে আলাই দিতে মনে। ম্যাডাম আপনি আসেন কি লিগা?
এই তুই আমার বডিগার্ড? হ্যাঁ, মাত্র সামান্য একজন মরা লোক, তার জুতা খেয়ে যদি আউ করছিস।
ম্যাডাম চাপটা আপনারে দিতে চাইছিল, চাপটা আপনারে দিলে বুঝতেন কেমন লাগে।
চল।
কই রে বাজিতে জিততে গেছি, জিততে গেছি, ও হো হো হো, এই খেয়া জিততে গেছি, জিততে গেছি, আমার 1 লাখ জিততে গেছি, জিততে গেছি, টাকা দাও, টাকা দাও।
1 লাখ দিতে গেছো?
তুই বোঝো নাই?
না বুঝলে। আর তুমি এরকম পাগলের মতো নাচতেছো কেন? হ্যাঁ,
আরে পাগলের মতো না, আমি তো খুশিতে খালি বাগ বাগুম করতেছি, আমি বাজিতে জিততে গেছি 1 লাখ।
কিসে 1 লাখ? হ্যাঁ, আমি টাকা পাবো তোমার কাছ থেকে, বুঝছো? আমি পরির কাছ থেকে টাকা নিছি।
হ্যাঁ ভালো কথা, তা টাকা দেখাও।
টাকা আনতেছি, আনতেছি।
টাকা আনবে মানে টাকা কেটে আনবে? টাকাটা তোমার আনা কথা।
মানে টাকা তো আমার কাছে আছে, কিন্তু
দেখো মা, বাটপারি করো না, পরি তোমার একটা টাকাও দেয় নাই, আর পরি চামচা আছে না, হে বন্দুক ঠেকাইছে তোমার মাথায়, মাথার খুলি উড়িয়ে দেবো, এই ডরে তুমি আইয়া পড়ছো। পরি আমার সব কইছে।
কি এত বড় মিথ্যা কথা কইছো? চলো এখন যাবো, গিয়ে খালি প্রমাণ করে দিব। চলো।
কই যাবো আমি?
কই যাবো বা পড়ে গেছে।
চলো।
রে তোর ম্যাডাম রে ক সবগুলো টাকা আমারে দিয়ে দিতে, নয়তো কিন্তু তোর মারমু এই বন্দুক দিয়ে তোর ম্যাডাম রে মাইরা ফেলামু।
হ্যাঁ ম্যাডাম টাকাগুলো দিয়ে দেন না।
না, আমি এই টাকা দিব না। এই টাকা দিয়ে আমি মানুষের উপকার করি।
তুই যে মানুষের উপকার করস এটার কি কোনো প্রমাণ আছে? তুই তো টাকার মালা গাইতা প্রতিদিন সারা এলাকায় ঘুরে বেড়াস টাকার বান্ডেল লইয়া। দে ওই টাকাগুলো সব আমার কাছে দিয়ে দে।
না ভাই আপনি কিন্তু কথাটা ভুল কইছেন, ম্যাডাম প্রতিদিনের টাকা সবাই দিয়ে দেয়, আবার নতুন করে মালা বানায় পরে এটা পরে।
ও একদম সত্যি কথা বলছে, ও কখনো মিথ্যা কথা কয় না।
তোদের কথা আমি বিশ্বাস করি না, তোদের দেখে মনে হয় তোরা দুই নাম্বারই করস।
হ্যাঁ, ও 2 নাম্বারই করে। কখনো আমার কাছে 10 টাকা নিছিল, 200 টাকা দিব বলে, কিন্তু দিল তো না, উল্টা আরো গুলি করে ভয় ধরে তাড়াই দিছে।
কিরে ওদের কথা কি সত্য?
এই কথা সত্য, কিন্তু তার পিছনেও যে একটা কারণ আছে। কারণটা হলো ও ওর বাবার সাথে বাজি ধরছে যে আমার কাছ থেকে ও 100টা নোট নিব। ও যদি 100টা নোট নিতে পারতো তাহলে ওর বাবা ওর 1 লাখ টাকা দিত। এর জন্য আমি দেই নাই।
হ্যাঁ ও যে কথা কইছে একদম ঠিক।
আচ্ছা ঠিক আছে, এত কথা বাদ দেন, আপনি এই যে আমার দুজনে গুলি করে খুলি উড়ায় দেন।
হ্যাঁ অগ দুজনের খুনি উড়ামু না, খুনি উড়ামু তোমার। তুমি বড় চালাক মাইয়া।
বড় চালাক মেয়ে মানে?
হ্যাঁ আমারে চিনতে পারছো?
আপনারা কেমন চিনবো আমি?
হ্যাঁ আমারে চিনবা না, আমি হচ্ছি প্রশাসনের লোক।
না মানে আমি দুষ্টামি করছিলাম বুঝছেন, আমি তো থেকে অনেক টাকা চাইনি।
তুমি চাও বা না চাও এতে আমাদের কোনো আসে যায় না। ওরা সমাজের ভালো কাজ করতেছে, ওদেরকে সাহায্য করা আমাদের আইনের লোক হিসেবে দায়িত্ব। আর এই যে তুই তোর মায়ের সাবধান করে দিবি, নয়তো তোরও বুঝতেই তো পারতেছস।
ঠিক আছে স্যার, এরম ভুল আর জীবনে হইব না। অবশ্যই।
আচ্ছা স্যার, এবার আমরা আসি।
হ্যাঁ ঠিক আছে, তোমরা সমাজের ভালো কাজ করতেছো, তোমাদের জন্য শুভকামনা রইলো। আর কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আমারে জানাইবা। হ্যাঁ ওকে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলেন যাই স্যার।
আচ্ছা ঠিক আছে।
টাটা।
এই এটা তো নিয়ে গেল, এটা থানায় নিয়ে জমা দিই।